বোরো চাষে উন্নত প্রযুক্তি ব্যবহার করার জন্য চাষিদের প্রশিক্ষণ দেওয়া হলো বুধবার। এদিন মুর্শিদাবাদ জেলার ভরতপুর ১ নম্বর ব্লক কৃষি দপ্তরের পক্ষ থেকে এলাকার ৫০ জন চাষিকে ওই প্রশিক্ষণ দেওয়া হয়। সেখানে বোরো চাষ শুরু হয়ে গেলেও বাকি সময় কিভাবে প্রযুক্তি চাষিরা কাজে লাগাবেন তা হাতে কলমে বোঝানো হয়। কৃষি দপ্তরের পক্ষ থেকে এদিন আতমা প্রকল্পে এই প্রশিক্ষণ দেওয়া হয়। এই প্রশিক্ষণ পেয়ে চাষিরা জানান, উন্নত প্রযুক্তি কাজে লাগিয়ে এর আগেও তারা সুফল পেয়েছেন। এই প্রশিক্ষণে আরও কিছু প্রযুক্তি তাদের শেখানো হয়েছে। চাষিদের আশা, নতুন প্রযুক্তি কাজে লাগিয়ে আরও সুফল পাওয়া যাবে। উপস্থিত ছিলেন agriculture extension officer Basudeb Sarkar, block technology manager Bappaditya Mondal, assistant technology manager Mirajul Islam, Aniruddha Saha, Sushanta Das সহ আতমা কমিটির সদস্য ও এলাকার কৃষকরা। এ বিষয়ে কে কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির AC, fridge, deep fridge, washing machine, cooler, smart LED TV
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের মোবাইল নাম্বার 7864830468
এবং 9800429021।
আজকে এই বোরো ধানের জন্য যে ধান চাষ করা হয়েছে, এর জন্য এই আতমা প্রকল্পে ডাকা হয়েছে।
আতমা প্রকল্পের যা সদস্য আপনি আগে ছিলেন?
না না না, নতুন।
নতুন হয়েছেন? কতদিন আগে হয়েছেন?
সেপ্টেম্বর।
এই আতমা প্রকল্পের কি কাজ জানেন? আপনি যে একজন সদস্য, এই আতমা প্রকল্পের কাজ কি জানেন?
কাজ হচ্ছে যে চাষি চাষ করছে তার জন্য যে সব জৈব সার ও রাসায়নিক সার ব্যবহার করার জন্য পদ্ধতিগুলো আমাদের এখানে এডিও সাহেব জানাচ্ছে যে কিভাবে সুবিধা করলে কিভাবে লাভজনক করা যায়, তার জন্য এই ট্রেনিং।
কিভাবে ফসল ভালো ফলানো যায় এই ধরনের প্রশিক্ষণ আপনাদের দেওয়া হচ্ছে?
হচ্ছে।
আপনারা কতটুকু উপকৃত হবেন এই ট্রেনিং থেকে?
এই জন্যে আমরা অনেকটাই উপকৃত হব। হ্যাঁ,
এই যে আতমা কমিটির সদস্য, এখানে তো ২৫ জন সদস্য আছে, তাহলে আমাদের এলাকায় তো ২৫-এর আরো অনেক যারা চাষি, যারা চাষবাস করে, তারা কিভাবে এই বার্তাটা পাবে?
আমরা এই যে এখানে যে ট্রেনিং নিচ্ছি, এই যে শুনে আমাদের ও পাশের চাষি দেখে ও জানানো যাবে যে এইভাবে চাষ করলে আমরা উপকৃত হব।
ঠিক আছে, কি নাম আপনার?
সমীর মণ্ডল।
কোথায় বাড়ি?
ছত্রপুর।
আপনাদের এখানে ডাকা হয়েছে?
এই বোরো ধান চাষের প্রশিক্ষণ, কৃষকদের সচেতন করতে।
আচ্ছা, কিসের পক্ষ থেকে ডাকা হয়েছে?
আতমার পক্ষ থেকে।
আপনি আতমা কমিটির আগে সদস্য ছিলেন?
না, আগে ছিলাম না, এবছরে আমি নতুন হয়েছি সদস্য।
কতদিন আগে হয়েছেন?
সেপ্টেম্বরে।
সেপ্টেম্বরে হয়েছেন, তার আগে আপনি ছিলেন না?
না।
এই যে ট্রেনিং আপনাদের দেওয়া হচ্ছে, কিসের মানে বেশি, মানে কিসের উপর জোর দেওয়া হচ্ছে, কোন ফসলের উপর?
আমাদের একটা প্রকৃত কৃষক, আমরা যাকে প্রকৃত চাষি বলি, সেই প্রকৃত চাষি হিসাবে তৈরি করার জন্য আমাদের এই প্রশিক্ষণটা আতমার পক্ষ থেকে।
না, মানে কোন চাষের উপর, কি চাষের উপর, কোন ফসলের চাষের উপর জোর দেওয়া হচ্ছে?
আজকে আমাদের বোরো ধান, বিশেষ করে বোরো ধান, তারপরে এমনি সবজির মধ্যে ওই বিভিন্ন ধরনের ওই ফুলকপি, বাঁধাকপি।
কি উপদেশ পেলেন?
আমরা এখান থেকে বৈজ্ঞানিক পদ্ধতিতে যেটা পাওয়ার, বৈজ্ঞানিক পদ্ধতিতে যেটা চাষিকে স্বাবলম্বী করা, বেশি রকম লাভবান করার মধ্যে যেসব যুক্তি দেওয়া সেইগুলোই পাচ্ছি আমরা।
উপকৃত হবেন বলে মনে করছেন?
অবশ্যই।
কি নাম আপনার?
গৌরাঙ্গ সরকার।
হ্যাঁ, কোথায় বাড়ি?
গৌরাঙ্গ সরকার। গোপালপুর, আমলাই অঞ্চল।
আজকে আপনাদের মিটিং কি উদ্দেশ্য নিয়ে?
আজকে মিটিংটা হচ্ছে মূলত চাষিদেরকে আমাদের যে বোরো চাষ চলছে সেই বোরো চাষে তাদের যে বিভিন্ন রকমের রোগ পোকা, বিভিন্ন যে রোগ পোকা লাগে বা কীভাবে তারা চাষটাকে আগিয়ে নিয়ে যাবে এবং তাদের চাষের কীভাবে ফল ভালো হবে সেই সমস্ত নিয়েই আজকের আমরা আলোচনা সভাটা বা প্রশিক্ষণ শিবিরটা আয়োজন করেছি।
এই আত্মা কমিটি আপনাদের মোট কতজন সদস্য আছে?
25 জন।
25 জন। এই 25 জন সদস্যদের নিয়ে আপনারা মিটিং কবে লাস্ট কবে শেষ হয়েছিল?
আমরা 25 জন সদস্যদের নিয়ে মিটিং আমরা লাস্ট জানুয়ারি মাসের 14 তারিখে আমরা লাস্ট মিটিং করেছিলাম এবং সেই মিটিংয়েই আমাদের আলোচনা হয়েছে যে আমাদের এই চাষিদের এই যে সামনের যে সিজনগুলো আসছে এই সিজনে আমরা বোরো চাষের উপরে ওদের ট্রেনিং দেবো। এরপর আমরা তিল চাষেরও ডিসির মাধ্যমে আমি চাষিদেরকে বিভিন্ন ডেমনস্ট্রেশন সেন্টার করিয়ে দেখাবো। তাছাড়াও আমরা একটা নতুন একটা উদ্যোগ নিতে চলেছি, যেটা হচ্ছে আমাদের এই এলাকায় সাধারণত কয়েকটা গ্রাম ছাড়া হয় না, তরমুজের চাষ, যেটা হাইব্রিড তরমুজ, যেটা খুবই অ্যাভেলেবেল পেতে গেলে আমাদের বাইরে থেকে আসতে হয় এবং আমরা চাইছি আমরা লোকালে সেই জিনিসটাকে উৎপাদন করে এবং চাষিদেরকে ডেমনস্ট্রেশন, আমরা 10 জন চাষি সিলেকশন করেছি এবং প্রসিডিওর চলছে। সেই 10 জন চাষিকে আমরা বিভিন্ন কিটস বা তরমুজের ডিসি দিয়ে আমরা এলাকায় একটা নতুন ধরনের একটা চাষের একটা করার চেষ্টা করছি।
এই যে 10 জনকে বেছে নেবেন বললেন, কিসের ভিত্তিতে বাছবেন?
10 জনকে সেই আমাদের যে বিফ্যাক মেম্বাররা আছেন এবং বিফ্যাক মেম্বাররা তারাই যে এলাকায় এই চাষটা সম্ভব, বিশেষ করে তরমুজ বা খেড়ো বা কাঁকড় এই জাতীয় জিনিসগুলো নদীর ধারে ছাড়া হওয়া সম্ভব না, মানে নদীর ধারে খুব ভালো ফলন হয়। তা আমাদের এখানে কুয়ো নদী আছে বা ময়ূরাক্ষী নদী আছে, তার আশেপাশে অনেক জমি আছে যেগুলো অনেকটা তরমুজ চাষের জন্য উপযোগী এবং সেই সমস্ত এলাকার চাষিদেরকে সিলেকশন চলছে এবং সিলেকশন হয়ে গেলে আমরা সেটাকে ডিসি আকারে দেওয়ার চেষ্টা করব।
পুরাতন কমিটি কতদিন আগে ভেঙে দেওয়া হয়েছিল?
গত সেপ্টেম্বর মাসে পুরাতন কমিটি শেষ হওয়ার পরে আমাদের নতুন কমিটি গঠন হয়েছে।
নতুন কমিটি কবে গঠন হয়েছিল?
সেপ্টেম্বর মাসে, মানে পুরাতন কমিটি শেষ, তারপরে নতুন কমিটি গঠন হয়েছে।
মানে আগস্টে শেষ হওয়ার পরে, মানে পরের মাসে আপনাদের হয়ে গেছে।
আগস্টে সেপ্টেম্বরে গঠন হয়েছে, হ্যাঁ।
ঠিক আছে। আজকে যে প্রশিক্ষণ, এই প্রশিক্ষণ হিসাবে যারা ট্রেনিং নিচ্ছে তার বাইরেও অনেক চাষি এলাকায় আছে, তাদেরকে কি বার্তা দেবেন?
আমি তার বাইরে আছে, আমি বিশেষ করে আজকে যে প্রশিক্ষণে যে চাষিরা এসছে, মূলত আমাদের যে ৮টা অঞ্চল আছে, ৮টা অঞ্চলে বিভিন্ন গ্রাম থেকে দুজন চারজন করে এসছে এবং এই যে দুজন চারজন করে যারা এসছে তাদেরকে আমরা প্রশিক্ষণের সময় বলছি যে তাদের পাড়ার মোড়ে বা তাদের যে সহযোগী বা সহকর্মী যে সমস্ত চাষি বন্ধুরা আছে বা কৃষক বন্ধুরা আছে তাদের সঙ্গে আমাদের আজকের যে আলোচনা হলো সেটা আলোচনা করা। এবং আমি কৃষক বন্ধুদেরকে আমি আরও বিশেষ করে বলতে চাই যে ওনারা যে কোনো ফসলের কোনো সমস্যা হলে ওনারা অবশ্যই আমাদের সহকৃষি অধিকর্তা করণে এসে আমাদের আত্মা হলে বা আমাদের বিভিন্ন অফিসাররা আছেন, আমাদের এইও সাহেব আছেন, আমাদের এডিএ সাহেব আছেন, এদেরকে দেওয়া, এদের সঙ্গে পরামর্শ করে ওনাদের জমির যে ফসলের যে উপকৃত হওয়ার যে ঘটনা সেটা নিলে খুব ভালো হবে।
আপনারা সহযোগিতা করবেন?
আমরা অবশ্যই সহযোগিতা ওনাদের জন্যই আমরা সবসময় আছি।
ঠিক আছে। কি নাম আপনার?
আমার নাম মিরাজুল ইসলাম।
ডেজিগনেশন?
আমি assistant technology manager, Bharatpur 1 block.
আজকের যে মিটিং কিসের পক্ষ থেকে হচ্ছে এবং কি উদ্দেশ্য নিয়ে হচ্ছে?
আজকে আমাদের কৃষি দপ্তরের একটা প্রকল্প, সেটা হচ্ছে আত্মা। আত্মার পুরো নাম হচ্ছে agricultural technology management agency. Central government এবং আমাদের স্টেট গভর্নমেন্টের উভয় প্রচেষ্টাতে কৃষকের স্বার্থে এই প্রকল্প তৈরি হয়েছে এবং তার সুফল আজ দীর্ঘদিন ধরে পাচ্ছে কৃষকরা। মূলত এর মেন উদ্দেশ্য হচ্ছে আমরা নতুন নতুন যে টেকনোলজি, সেই টেকনোলজিগুলোকে চাষিদের মধ্যে পৌঁছে দেওয়া। আজকে যে ট্রেনিংটা হচ্ছে মূলত বোরো চাষের উপরে। সামনে আমাদের বোরো চাষ চলছে এবং অনেকটাই এগিয়ে গেছে বোরো চাষ। তাতে যদি আরও ভালোভাবে টেকনোলজি অ্যাপ্লাই করে তার সুফল পাওয়া যায়, তার জন্য আমরা আজ 4 নম্বর ট্রেনিং চলছে আমাদের। গত 3টে ট্রেনিং হয়ে গেছে। আমাদের নতুন বিফ্যাপ করার পর আমরা কাজ শুরু করেছি।
তো চাষিদের মধ্যে আজকে মূলত কোন বিষয়ের উপর জোর দেওয়া হয়েছে?
মূলত আজকে পুরো বোরো চাষটার উপর জোর দেওয়া হয়েছে যে বোরো চাষে যেন ওরা ক্ষতিগ্রস্ত না হয়, কীভাবে ম্যানেজমেন্ট করা যায়, প্রথম থেকে একবারে বীজতলা তৈরি করা থেকে তার সার ব্যবহার, কীটনাশক ব্যবহার, যাতে ওদের খরচাটা কমিয়ে তার উৎপাদন ক্ষমতাটা বাড়ানো যায়।
শুরু কবে হয়েছিল আপনাদের এই মিটিং?
মিটিং আজকে 4 নম্বর।
4 পরপর চলছে না?
4 নম্বর। হ্যাঁ, পরপর চলছে।
পরপর 4 দিন চলছে। আজকে কি শেষ দিন?
হ্যাঁ, আজকে শেষ।
আজকে শেষ দিন। কতজনের এই যে আত্মা কমিটি, আপনাদের কতজনের কমিটি আছে?
25 জনের।
25 জনের কমিটি। তাহলে 25 জনের এই যে কমিটি, এটা কাদের নিয়ে হয় এই কমিটিগুলো?
মূলত আমাদের বিভিন্ন লাইন ডিপার্টমেন্ট রয়েছে, যেমন ARD, fishery, horticulture, এই সমস্ত ডিপার্টমেন্ট থেকে প্রত্যেক ডিপার্টমেন্ট থেকে দুজন করে প্রতিনিধি আমাদের এখানে থাকে। আমাদের কোঅপারেটিভ থাকে, আমাদের মহিলা গোষ্ঠী থাকে এবং কিছু এগ্রিকালচারের প্রোগ্রেসিভ ফার্মার্স, এদেরকে নিয়ে আমাদের এই কমিটি গঠন করা হয়।
এই যে কমিটির আজকে যে আপনারা প্রশিক্ষণ বা তাদেরকে যে শিক্ষামূলক চাষের যে আপনারা প্রযুক্তি নিয়ে যে তাদেরকে যে প্রশিক্ষণ দিচ্ছেন, তো এই যে কমিটি, এই কমিটির মধ্যে কি এটা সীমাবদ্ধ থাকে না আদার্স যে সমস্ত এলাকার চাষি আছে সেটা কিভাবে তাদের মধ্যে প্রচারটা যায়?
সমস্ত যে 25 জন কমিটি মেম্বার রয়েছে তারা প্রতিনিধি হিসেবে থাকে এখানে। তারা প্রত্যেকটা মিটিং অ্যাটেন্ড করার তাদের কোনো প্রয়োজন নেই। তারা প্রোগ্রেসিভ ফার্মার্স খুঁজবে তার এলাকাতে, যে যে ডিপার্টমেন্টের মিটিং হবে তখন তারা প্রোগ্রেসিভ ফার্মার্স এখানে পাঠাবে এবং আমরা তাদেরকে নথিভুক্ত করে তাদেরকে ট্রেনিং দেবো।
এই ট্রেনিংয়ের আগে আপনাদের এই যে আত্মা কমিটি গঠন কবে হয়েছিল শেষ?
গঠন হয়েছিল আমাদের সেপ্টেম্বরে।
সেপ্টেম্বর। তো সেপ্টেম্বরের আগে, সেপ্টেম্বরের পর থেকে আত্মা কমিটির কাজ কি স্থগিত ছিল না চলছিল?
রানিং চলছে আমাদের কাজ, আমাদের বন্ধ থাকে না।
কিন্তু আগস্টের আগে তো আপনার, নভেম্বরের আগে তো আপনার কমিটি হয়নি, সেপ্টেম্বরের আগে তো কমিটি হয়নি, তাহলে
পুরানো কমিটির অ্যাপ্রুভালে কাজ করেছি আমরা তো।
পুরোনো কমিটি এদিকে কাজ করেছে। আজকে আপনাদের এই যে এলাকার চাষি, তাদের উদ্দেশ্যে কি বার্তা দিবেন?
তাদেরকে একটাই বার্তা দেবো যে যখনই চাষ আবাদ করতে নামবে কোনো চাষি, অবশ্যই তার বিজ্ঞান ভিত্তিক প্রযুক্তি নিয়েই চাষ করা উচিত। সাধারণ দেখা দেখি চাষ আর পাশাপাশি বাস একটা কথা আছে, সেটা না করে প্রয়োজন হলে আমাদের সঙ্গে যোগাযোগ করে, প্রতিনিয়ত আমরা অফিসে থাকি সবসময়, কোনো অসুবিধা নেই, আমরা অবশ্যই তাদেরকে হেল্প করি সবসময়। তো আর আমাদের এই প্রশিক্ষণে যদি সুযোগ কোনো চাষি পেয়ে থাকে, কারণ এত চাষের মধ্যে সবাই তো সুযোগ পায় না, 50 জন চাষি নিয়ে আমাদেরকে প্রশিক্ষণ দিতে হয়। তো যে সুযোগ পাবে অবশ্যই এখানে আসবে এবং প্রশিক্ষণটা নেবে, যাতে প্রযুক্তিগত দিক থেকে তাদের কোনো রকম সমস্যা না হয়। কারণ চাষটা টোটালটা হচ্ছে সায়েন্টিফিক ব্যাপার। সেই হিসাবেই আমরা চাইবো যে চাষিদের কাছে যত পারা যায় তাদের পৌঁছে দেওয়া প্রযুক্তিগুলোকে।
এই যে প্রশিক্ষণ দিচ্ছেন, এই প্রশিক্ষণের ফলে এই সুফলের কতটা আশাবাদী আপনারা?
আমরা আজ দীর্ঘদিন ধরে এই আত্মা প্রকল্প চলছে এবং বিভিন্ন জায়গায় চাষিরা বিভিন্ন রকম নতুন নতুন চাষ করেছে আমাদের তত্ত্বাবধানে এবং তারা প্রকৃত বিভিন্নভাবে উপকৃত হয়েছে। যেমন আমরা নতুন নতুন চাষ কিছু এখানে ইন্ট্রোডিউস করেছিলাম, যেমন ব্রোকলি চাষ, যেমন ওল চাষ এখানে হয় না, কিন্তু আমরা ইন্ট্রোডিউস করেছিলাম, তার রেজাল্ট অত্যন্ত ভালো, তারা সুফল পেয়েছে এবং দামও ভালো পেয়েছে। আর সুগন্ধি ধানের চাষ আমরা দীর্ঘদিন করছি, সেটা তো চাষিরা উপকৃত হচ্ছে।
এই
এবং আশানুরূপ ফলটা পাচ্ছে মেন ব্যাপার।
ফল পাচ্ছে। আপনাদের অনেক মেটেরিয়ালস, অর্থাৎ বীজ, বিষ, বিভিন্ন মেটেরিয়ালস তাদেরকে অনুদান দেওয়া হয় গভর্নমেন্ট থেকে, সেটা অলরেডি কি আপনাদের চলছে না শুরু করবে এগুলো?
ওটা রানিং সবসময় চলে ওটা, যতক্ষণ আমাদের স্টকে থাকে। আমরা প্রত্যেকটা চাষিকে প্রত্যেক দিন আমাদের অফিস খোলা থাকে এবং তাদেরকে প্রতিনিধি দেওয়া হয় এবং আত্মার পক্ষ থেকেও আমরা কিট হিসাবে বা ডেমনস্ট্রেশন হিসেবে আমরা চাষিদেরকে তুলে দিই।
কি নাম আপনার?
আমার নাম বাপ্পাদিত্য মণ্ডল।
আপনার ডেজিগনেশন?
আমি হচ্ছে ব্লক টেকনোলজি ম্যানেজার, ভরতপুর-১।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, MI, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
Mobile number 8170880880।